রমজান মাসে আমরা এখনো রোজা করছি রমজান মাস আসলে আমরা পরিবর্তন হয়ে যাই কবি ছন্দের মাধ্যমে এই রমজান মাস সম্পর্কে লিখছে দেখুন তুমি সকিয়ে থাকলে সেটা তো আর রোজান ও তুমি সকিয়ে থাকলে সেটা তো আর রোজান আসল রোজা য পঞ্চক্ষ যদি হয় আসল রোজা যঞ্চ যদি হয় তুমি শখিয়ে থাকলে সেটা তো আর রোজা আসল রোজা য পঞ্চ যদি হয় আসল রোজা যঞ্চ যদি হিফাজত হয়। তো করছি নাতো দাগ চির চিনাতো জবান হি পাজা বাজারে গিয়ে করছি কত জেগি বোত আমি কত জেগি বো দাগ চিরোজা করছি নাতো জবান হি পাজা তে গিয়ে করছি কত যে দিব আমি কত যে দিব এমন রোজা কাপের বোঝা এমন রোজা কাপের বোঝা নির্মূল হ আসল রোজা যখন যদি গিফাজত আসল রোজা যঞ্চো যদি গিফাজত হ ছি আমি করছি রোজা শুনছি হারাম গা সারা সারা দিন নামাজেতে থাকে না যে ধ্যান আমার না যে ধছি আমি করছি রোজা শুনছি হারাম গা সাদা সাদা দিন নামাজেতে থাকে না যে ধ্যান মথা কেন যে ধ নাম তাদা বিজ নেই দাদা বিজা আসুল রোজা যৌ পঞ্চোখো যোদি হিফাজত আসল রোজা যৌ পঞ্চোখো যোধি হিফাজত হয়। আমরা যদি রোজা করি শর্ট সঠিক নিয়েতে মন থেকে যদি রোজা করি মহব্বতে ভক্তি ভরে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এর জন্য কি ফায়েজ ফাজিলাত কি फायदा দেবে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন সোহি নিয়েতে করলে রোজা আল্লাহ খুশি হয় সোহি নিয়েতে করলে রোজা আল্লাহ খুশি হয় উঠে রিস্তাদের ডেকে রোজা কে দেখায় রোজা দারদের কে দেখায় বলে

জপান চোখ আসল রোজা জপান চোখ যদি হিফাজত হয় আসল রোজা জপান চোখ যদি হিফাজত হয় আসল রোজা জপান চোখ যদি হিফাজত হয় শুনে পবিত্র মাহে রমজান উদ্দেশ্য করে সুন্দর একটি গজল পরিবেশন করে শোনালাম তোমাদের বাপ মা তোমাদের মা বাপকে এটি গোটা দাও কেলেন করে দিল হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল বলো গোদের বল কি তাদের নাম ছিল মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায় কৃষ্ণ শুনে আদম হাওয়া হলো অবাগো কাবিল কাবিলকে তারা কি দেবে জবাব দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে বলে মাসুম ছেলে মোদের কাছে একই জানতে চাই প্রশ্ন করে বাবা আদমকে তোমরা ওই বলছে আদম সন্ত মানব জাতের মাঝে সৃষ্টি আমি প্রথমে বন্ধনেলাম দুনিয়া এলাম জান্নাত ছেড়ে মোদের কিউ জন্ম দাইনে মোরা মায়ের দিদ দখাইনে মোদের কিউ জন্ম দাইনে মোরা মায়ের দিদ দখাইনে পাইনি মোরা মা বাবা পেড় ভাল বাসা মোদের নেই বাপমা মা মোরা এতি দুজনা बाप की मौत भी जाना होलो ना तू जों ने तिल स्किन नहीं मौत के मां-बाप है दी दूजने ए পিতা মাতা মোরা তো না আপিল কাবিল পুষ্ণো খরে ভাওয়া আদোম তোমদা মোদর বাপ মাদেব মা বাপ হাবিল কাবিল পোশনো খরে ভাওয়া আদোমে তোমদা মোদর বাপ মাদেব মা বাপ

এই জিন জাতির মধ্যে একটা ছোট বাচ্চা বেঁচে রয়ে গেল এই বাচ্চাটা ইবাদত করতে করতে কম বেশি 6 লক্ষ বছর ধরে ইবাদত করার পরে যার নাম হলো আজাজিন যাকে ফরিস্তাদের Sardar বলা হতো কিন্তু সেই আজাজিন সিলজা করলো না আদমকে আল্লাহ সেদিন তাকে আর ওই আজাজিন রাখলো না কি করলো কবি ছন্দের মাধ্যমে আরো কিছু লিখতে দুন নিয়ে মাটি ধুল খোদা গড়িলো পুতুল আল্লাহ যখন সৃষ্টি করলে কিন্তু সে আল্লাহ তোমার ইবাদত করলো না আমরা তো তোমার ইবাদত করি আল্লাহ সেদিন বলে আমি যা যা দিন তোমরা তা জানো না তারপর কি হয় কবি ছন্দের মধ্যে নিচে দেখুন উৎপাদ বলি তারা করি না ইবাদত কি হবে গড়ে আদম সে কি আর মদের মত কি হবে গড়ে আদম সে কি আর মদের মত

মা তো মাদের মা বাপে শেষ কথা কবি ছন্দের মাধ্যমে লিখছে তখন নিয়ে কাদা মাটি ধোল খোদা গোড় লো পুতুল সে পুতুল দিল নুরি মুহাম্মদ রাসূল পুতুল নড়ে চড়ে আবার সিজদা করে

আদম আরে আদম এসে সিজদা দেবে আমার গতি পাই আবিল কাবিল প্রশ্ন করে বাবা আদমকে তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে আবিল কাবিল প্রশ্ন করে বাবা আদমকে তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল

সে শুনল না খোদার কথা ঝুঁকল না তার মাথা শুনল না খোদার কথা ঝুঁকলো না তার মাথা সাথে সাথে আজাজিল শয়তান ভোগে যায় आबिल का बि पश्न ख़े हवा आदोम खे तुमा मोदर बाप मथो मदे म बाप आबिल का बि पुश्न खोरे हवा आदोम तुमां मोदर बाप मथो मदे म बप